যাদবপুরের ঘটনার রেশ ধরে চলে এলো সার্জিক্যাল স্ট্রাইকের হুমকি। চলে এলো ছ বছর আগে পুলওয়ামার ঘটনা। সোমবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রবেশ নিয়ে এবিভিপির সঙ্গে এসএফআই সমর্থকদের বচসা হয়, হাতাহাতিও হয় বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে। সেই ঘটনার সমালোচনা করে এবিভিপি মঙ্গলবার হুমকি দিল বিশ্ববিদ্যালয়ে সার্জিক্যাল স্ট্রাইক করবে তারা।
আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এরা মানে নৈরাজ্য তৈরি করে তৈরি করে রেখেছে। আমি তো স্পষ্টভাবে বলতে চাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আগামী দিনে বিদ্যার্থী পরিষদ সার্জিক্যাল স্ট্রাইক করবে। আপনারা দেখেছেন জেএনইউতে কি পরিস্থিতি ছিল, বর্তমানে জেএনইউ পরিস্থিতি কি আছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আজ থেকে তিন বছর আগে এই বামপন্থীদের এত অত্যাচার বেড়ে গেছিল, প্রত্যেকটা জায়গাকে নেশার কেন্দ্র তৈরি করে তুলেছিল বিশ্ববিদ্যালয়গুলোকে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে। আজকে যে দেখুন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি, রাষ্ট্রবাদী ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে, তাদের অ্যাক্টিভিটি কমছে। ঠিক একইভাবে যাদবপুরে কালকের পর থেকে বহু মানে যাদবপুরের সাধারণ ছাত্রছাত্রীরা নিজের আত্মবিশ্বাসের সাথে বলছে যে আমরা বিদ্যার্থী পরিষদের মানে ভিতরে ক্যাম্পাসের ভিতরে কাজ করার জন্য প্রস্তুত আছে, তারা আমাদের যাই হয়ে যাক না কেন। তাদের ভেতরে আত্ম মানে ভয় কাজ করছে।
মুখে সার্জিক্যাল স্ট্রাইকের কথা না বললেও বিশ্ববিদ্যালয় দখলের হুমকি তৃণমূল সাংসদদের গলায়। হয় তৃণমূল কর্মীরা ঢুকবে অথবা পুলিশ ঢুকবে, কি ব্যবস্থা নেওয়া হবে সেটা ঠিক করবেন মুখ্যমন্ত্রী, হুমকি তৃণমূল সাংসদের।
এটা নিন্দার ভাষা নেই, এটা এক ধরনের মাতলামি। সরকার বিচার করে দেখুক যে কি ব্যবস্থা নেবে। তার কারণ এই বামপন্থী উগ্র বামপন্থীরা তো ওই একটা ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে নিজেদের আটকে রেখেছে। এর বিরুদ্ধে অভিযান চালালে এরা তো টিকতে পারবে না। আমরা যদি ঢুকে যাই আমাদের তৃণমূলের কর্মী, তাহলে ওরা পালিয়ে যাবে, আর নইলে যদি পুলিশ যায় তাহলে ওরা পালিয়ে যাবে। ওরা যেটা করেছে তো একদম বেআইনি কাজ করেছে।
তৃণমূল মুখপাত্র দেবাংশু সোমবার অভিযোগ করেছিলেন ফেক ছবি প্রচার করছে এসএফআই। চব্বিশ ঘন্টা পরেও জারি রইল সেই বিতর্ক। দেবাংশু ছবি দিয়ে আবারও সেই একই অভিযোগ করলেন, চোখে আঘাত লাগলো অথচ নাকের হাড় ভাঙল না। স্টিল ছবি দেওয়া হচ্ছে, ভিডিও কেন সামনে আসেনি, প্রশ্ন দেবাংশুর। এরপরেই সমাজ মাধ্যমে ইন্দ্রানুজের দেওয়া একটি পোস্টের উল্লেখ করেন দেবাংশু।
মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ দীর্ঘজীবী হোক। অপারেশন সমাধান প্রহারের নামে ভারতের জনগণের ওপর গৃহযুদ্ধ চালানো ভারত রাষ্ট্র ধ্বংস হোক। লাস্ট, মাওবাদ দীর্ঘজীবী হোক। এটা কার পোস্ট? ইন্দ্রানুজের নিজের পোস্ট। সে বলছে মাওবাদ দীর্ঘজীবী হোক। তো মাওবাদের দ্বারা যে পরিচালিত সে তো মাওবাদী। এটা তো জলের মতো স্বচ্ছ, এটাতে বিতর্কের কি অবকাশ আছে?
চারদিক থেকে এই আক্রমণের মুখে পাল্টা জবাব দিয়েছে বাম ছাত্র সংগঠন।
আন্দোলন চলছে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে ভাইস চ্যান্সেলর স্যার তিনি আসছেন না। তিনি ওই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, উনি আজকেও ক্যাম্পাসে আসেননি। তো আমরা ওনাকে আলটিমেটাম দিচ্ছি আগামীকাল বিকেল চারটে অবধি যে স্যার আসুন, আমরা আপনার সাথে কথা বলতে চাই। ততক্ষণ অবধি আমরা এখানেই বসে আছি। যদি উনি না এসে ওঠেন তাহলে আমরা আগামীকাল আরও বৃহৎ আকারে all stakeholder general body meeting, সেখানে শিক্ষক সংগঠন, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স, ছাত্রছাত্রীরা, স্কলার্স সকলকে নিয়ে আমরা একটা জেনারেল বডি মিটিং করে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব।
ব্যক্তি ব্রাত্য বসুর নিন্দা করেও গোটা ঘটনার তীব্র নিন্দা করেছেন অধীর চৌধুরী।
তৃণমূল দলে যে কটা ভদ্রলোক আছে তার মধ্যে ব্রাত্য বসুকে আমি একজন ভদ্রলোক বলে মনে করি। এবং পাশাপাশি এটাও বলি, এটা ব্রাত্য বসু নিজে ইচ্ছা করে সব সিপিএম পার্টি অফিস ভাঙতে বলছে তা নয়, কিন্তু তার দল, তারা গুন্ডা রাহাজানি করার দল, লুটপাটের দল, তারা এই মৌকায় সারা Bangladesh এ একটা লুটপাটের আয়োজন করেছে। বিরোধী দল বলে কিছু থাকবে না, তাই এই অত্যাচার। যে ছেলেটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, যে ছেলেটা চোখ কি হবে জানে না, যাকে গাড়ির তলায় ফেলে গাড়ি বেরিয়ে যাওয়ার কারণে তার মৃত্যুর সম্ভাবনা ছিল, আজকে তাকে আসামি বানিয়ে দিল।
বিশ্ববিদ্যালয়ের ভেতরের ঘটনার রেশ এবার কি পড়বে বাইরেও? রাজনীতির অন্যান্য ক্ষেত্রের মতোই বিশ্ববিদ্যালয় দখলের চেষ্টা চলবে? দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে কি পড়াশোনাই পেছনের সারিতে চলে যাবে? News time.